Kind of attitude, the car's repossessed. Nobody believes in you. You've lost again and again and again. The lights are cut off, but you're still looking at your dream.
কেউ বাড়িতে আছেন? মেম্বার সাহেব বাড়িতে আছে? আমার চেয়ারম্যান সাহেবের দেখা করা অনেক দরকার।
এখন ব্যস্ত আছে, তোমরা একটু পরে আসেন। আচ্ছা দেখছি। কই চেয়ারম্যান সাহেব কই? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার লগে কেউ দেখা করতে যাচ্ছে।
এখন আমি কারোর সাথে দেখা করতে পারতে পারবো না, আমার অনেক কাজ আছে।
জরুরি, এই ছেলেটা অনেক কাঁদছে, আমাদের পা ধরে যাচ্ছে। আপনি গরিব, আপনি ছেলে গরিব।
আচ্ছা, আসতে বলো ওরে। আচ্ছা ঠিক আছে, ওরা আসতে বলো।
আপনাকে বলেছি। চেয়ারম্যান সাহেব,
ক
চেয়ারম্যান সাহেব নিয়ে এসেছি।
চেয়ারম্যান সাহেব, আমারে না আমি একটা স্যারের টাকা ধার দিছি, এই স্যার আমার টাকা দেয় না অনেক। আমি কইছি দেখে আমার মারছে।
তুমি কি ওরে কোনো সময় দিছিলা?
হ।
এই সময়ের ভিতরে কি ভিতরে দেয় নাই?
না।
অ্যাকশন।
যার দ্বারো টেয়া দিছে ওর দ্বার, ওর কি নাম্বার আছে তোমার দ্বারো?
হ আছে।
নাম্বারটা দাও আমারে।
আচ্ছা, 01552055780555।
ফাঁক ফাঁক। আমি আরে কল দিতেছি। হ্যালো,
মার মার, কার ফোন আছে দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
একটু চালু চালু দেখা করেন।
ঠিক আছে, আসতেছি। আচ্ছা সামনে। ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমাকে কি যেন ডাকা হয়েছে? অফ করেন।
তুমি নাকি ওর দ্বারা থেকে টাকা নিচ্ছ, সময়ের পরে ওরা টাকা দিচ্ছ না।
কে বলেছে চেয়ারম্যান সাহেব? কে বলেছে চেয়ারম্যান সাহেব? আমি তো ওর টাকা কবে শোধ করে দিছি।
না না চেয়ারম্যান সাহেব, আমি সত্যি বলছি, ও আমার টাকা দেয় নাই।
না না চেয়ারম্যান সাহেব, আমি ওর টাকা শোধ করে দিছি, আমি ওর টাকা শোধ দিছি।
কি তোমরা দুজন কি লাগছে? আমি তো তোমাদের কথা কিছুই বুঝতেছি না।
জানো সেই জুতোর দাম কত? 6 লাখ টাকা জুতার দাম।
আর তুই কলে আমার থাপড় দিলি কে? 4 লাখ টাকা থাপড় দাম। তুই আমার থাপড়া মারলি কে?
কে বেটা অফ কর।
তুই আমার এই যে থাপ মারলি, এই থাপড়ের দাম 10,000 টাকা।
কে কইছে 10,000 টাকা? চেয়ারম্যান সাহেব কয় হাজার টাকা ভাই তারপরের দাম?
তুমি যে ওরা থাপ্পড়টা মারছো, এই জন্য তুমি 10,000 টাকা ওরা জরিমানা দিবা, সঙ্গে ওর বাকি টাকাটুকু দিয়ে দিবা।
হ্যাঁ।
হ্যালো গাইস, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার জানাই দিবেন। আর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে এটা আপনারা কমেন্টে জানাই দিবেন। আর কার অভিনয়টা বেশি ভালো লাগছে এটা আপনারা কমেন্টে জানাই দিবেন। আর বেশি বেশি কপি লিংক করবেন। আর এরকম নেক্সট ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Okay, good bye, thank you very much. আপনারা ভালো থাকবেন। ওকে।